সম্পদ কি কাজ করলে কমবে তুমি মাওলার কাছে জেনে আসবে। নবী মুসা কয়, আমি তোমার দরখাস্ত নিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে
সুবহানাল্লাহ।
মুসলমান, এর মধ্যে আর একজনের সাথে দেখা হয়েছে, ডাক দিয়ে বলে, নবী মুসা তুমি কই যাও? আমি যাই আল্লাহর সঙ্গে দেখা করতে। আমি বুড়ি মানুষ, তোমার কাছে বলতে চাই আমি কি কাজ করলে আমার অভাব অনটন তো দূর হয় না, অভাব তো লেগেই থাকে, খানা পাই না, না খেয়ে থাকি, আমার ঘর নাই, দরজা নাই, কিচ্ছু নাই, এখন কি কাজ করলে আমার সম্পদ বাড়বে সেই কথাটা তোমার আল্লাহর কাছে জেনে আসবা। আমি বুড়ি মানুষ, আমি মহিলা মানুষ, জীর্ণ শীর্ণ একখানা ঘর বানাইলাম, এই ঘরের মধ্যে আমার বসত বাড়ি, তুমি জেনে আসবা কি কাজ করলে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার ধনী বানায়া দিবে। জোরে বলো মারহাবা। এরই আর একজন পথের মধ্যে আর একটা লোকের সঙ্গে দেখা, নবী মুসা সালাম দেয়, নবী মুসা শোনো গো, তুমি যাও মাওলার সঙ্গে দেখা করতে, আমার আল্লাহরে জিগাইবা আমার মতো কানা খোড়ারে কেন বানাইলো, আমার হাত নাই পা নাই, আমার হাত পা কিচ্ছু নাই, আল্লাহ রব্বুল আলামিন আমারে কিসের জন্য বানাইলো, এই কথাটা তুমি জিজ্ঞেস আসবা। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। ওরে মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, বলো মানুষ বা প্রেমের তরি বান্দরে মদিনার সনে, বলো প্রেমের। কষ্ট হচ্ছে আপনাদের?
না না না,
যেহেতু মুসা নবী জীবনী শুনতেছিলেন, যদি মুসার কাছে একটু আগে যায় তারপরে আলোচনা বাইরে আসে, ঠিক কি না? ঠিক কি না?
ঠিক
আর আমিও পছন্দ করি আগের বক্তা জানতে ছাড়বে, শেষের বক্তা সেই যাত্রা আলোচনা করলে আরো মজা লাগবে, ঠিক কি না? এটা আমার পছন্দ, বেশিরভাগই আমার ভালো লাগে, কারণ ও জানতে ছাড়বে ঠিক সেই যাত্রা শুরু করবো আলোচনা, এ দ্বারা জনগণ তৃপ্তি পাবে, মজা লাগবে, ঠিক কি না?
ঠিক।
আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ। তিনজনের নালিশ নিয়ে আমার আর হযরত মুসা আলাইহিস সালাম রব্বে কারীম মাওলার দরবারে হাজির হইয়া গেছে গো। মাওলার সঙ্গে দিদার, মাওলার সঙ্গে কথা হয়ে গেল, আলাপ শেষ। ডাক দিয়ে বলে, আল্লাহ তিনটা দরখাস্ত নিয়ে আইছিলাম আপনার দরবারে। এক নাম্বার দরখাস্ত, আল্লাহ একজন ব্যক্তির অগাধ পরিমাণ সম্পদের মালিক, এত পরিমাণ ধন সম্পদ তারে দান করেছে গো আল্লাহ, এই ধন সম্পদ তো তার কমে না, কি কাজ করলে, কি কাজ করলে ধন সম্পদ কমবে তুমি একটু বলে দাও। আমার আল্লাহ বলে, যাও রে মুসা যাও, যে ব্যক্তিকে আমি আল্লাহ ধন সম্পদ দিয়েছি সে যেন অমুসলমান, শুনে নাও শুনে নাও, সে যেন আমার না শুকরিয়া আদায় করে কোন যখন সম্পদ কমে যাবে, কারণ যেন সে যদি না শুকরিয়া আদায় করে, আমার শুকরিয়া আদায় না করলে দিনে দিনে তার দরিদ্র হয়ে যাবে, দিনে দিনে তার অভাব অনটন দেখা দিবে। যাও যাও তার বলে দিও। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম ডাক দেখো আল্লাহ, দ্বিতীয় নাম্বার দরখাস্ত, এক বুড়ি, আল্লাহ গো, এক বুড়ি দরখাস্ত করেছে, সে নাকি অভাবের মধ্যে আছে, তার অভাব, খাবার পায় না, ছোট্ট একটা কুড়ে ঘর, আমি আসতেছিলাম তোমার দরবারে দিদারের জন্য গো। ওই বুড়ি মা ডাকতে বলছো, আল্লাহর নবী মুসা, তুমি যাও কোথায়? তোমার রব্বি কারিমের কাছে যাও, শুনে নাও শুনে নাও, আমি গরিব মানুষ, আমার অভাব দূর হচ্ছে না কেন? একটু বলে আসবো, আমার অভাব অনটন দূর হবে কি কাজ করলে? এই আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দে কয়, মুসা রে, সদা সর্বদা আমার শুকরিয়া আদায় করতে বলবা, যে হালাতে আছে শুকরিয়া আদায় করতে বলবা, আমি আল্লাহ তার পরিবর্তন করে দিব। জোরে জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে কইতেন নি? ক্ষুধা লাগছে নি? ভয় নাই, আমিও রাত্রে খাই নাই, টেনশন নাই, কারণ আপনারা কষ্ট পাইতেছেন, রাত হয়ে গেছে, একটু কষ্ট হয়েছে। তবে শোনেন, জান্নাতের বাগান প্রতিদিন তো আর আমরা তো প্রতিদিন মাহফিল করি, আপনাদের তো প্রতিদিন জায়গা পড়ে না। এই জান্নাতের বাগানটা কার জীবনের শেষ মাহফিল, কার জীবনের শেষ রাত কেউ বলতে পারে না। এই জন্য আওয়াজ দিবেন, জোরে আওয়াজ দিবেন। আল্লাহর নবী ডাকতে বলে, মুসা নবী ডাকতে বলে, মাবুদ মাওলা শোনো গো, তিন নাম্বার এমন একটা ব্যক্তি তার হাত নাই পা নাই, জমিনের মধ্যে গড়াগড়ি করে রে আল্লাহ, এই প্রতিবন্ধী মানুষটা আমারে জিগাইছে, ও নবী মুসা, তোমার আল্লাহ আমারে কেন বানাইছে একটু জিগাইবা, আমার তো হাত পা নাই, আমার তো কেন বানাইছে, আমি তো হাঁটতে পারি না, কিছু ধরে খাইতে পারি না, পাও হাত নাই, আমারে কেন বানাইছে? আল্লাহ ডাক দে কয়, মুসা রে, ওই যার হাত পা নাই ওরে বানাইছি আমি জাহান্নামের মধ্যে কিছু ছিদ্র থাকবে, কিছু ফুটো থাকবে, ওই ছিদ্রগুলো বন্ধ করার জন্য আমি ওই নেলা নোংরা আডারে বানাইছি। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার।
কথা কি বলছেন? হাত পা যার নাই তারে বানাইছে কিসের জন্য? জাহান্নামের ছিদ্রা বন্ধ করার জন্য, ফুটা বন্ধ করার জন্য। মুসা নবী মাওলার দিদার করে ফিরে আসলেন। সুবহানাল্লাহ বলেন না, আর একটু জোরে বলেন। মুসা নবী দিদার করে আসে পথে ধনির সঙ্গে দেখা গো। ধনী ডাকতে বলে, মুসা, আল্লাহর নবী মুসা গো, নবী মুসা, তোমার আল্লাহ কি ফয়সালা দিছে বলো? বলছে তুমি যদি না পারো, তুমি যদি না শুকরিয়া আদায় করো, দুনিয়ার মধ্যে তোমার সম্পদ কমে যাবে। এই সম্পদের কমাইতে যদি চাও আল্লাহর শুকরিয়া আদায় করবা না। লোকটা ডাক দে কয়, নবী মুসা রে, তুমি ভাবলে কেমন করে যে রব্বে কারিম আমার এত সম্পদ দিছে, তার অশুকরিয়া আদায় করব কেমনে করে? আমি দুনিয়ার মধ্যে আমি কোনোদিন পারবো না, পারবো না, আমি সেই আল্লাহর শুকরিয়া আদায় করব, এটা থেকে কেউ ফিরাইতে পারবে না। দেখা গেল আমার আল্লাহ রাব্বুল আলামিন তাকে এত পরিমাণ ধন সম্পদের মালিক বানা দিছে গো, শুধু শুকরিয়া আদায় করার কারণে মক্কা মদিনার জমিনে গো আল্লাহ তার ধন ভান্ডারের মালিক আরো দ্বিগুণ বাড়ায় দিতে, ধরে বলা যাবে না সুবহানাল্লাহ। মুসা বলতেছে, আল্লাহ বলছে তুমি না শুকরিয়া আদায় করবো। আমি না, অসম্ভব, আমার জীবন গেলেও পারবো না, কারণ আমার আল্লাহ আমার এত সম্পদ দিছে আর আমি সম্পদ পাইয়া না শুকরিয়া আদায় করবো কেমন? গেছে অনেক নাফরমান আছে, আল্লাহর অশুকরিয়া আদায় করে, জোরে বলেন ঠিক কিনা? এ ভাই, সবচেয়ে বড় শুকরিয়া আপনাকে আল্লাহ সুস্থ রাখছে, জোরে বলেন ঠিক কিনা? যেমন মুসা আলাইহিস সালাম একদিন আল্লাহর বলতেছে, আল্লাহ তুমি, আল্লাহ গো, তুমি সবচেয়ে বেশি কোন জিনিসটা পাইলে বেশি খুশি হইতা? আল্লাহ কয়, মুসা রে, আমি সবচেয়ে বেশি খুশি হইতাম। প্রথম বলতে আল্লাহ তুমি আল্লাহ, তুমি যদি মুসা হইতে আমি যদি আল্লাহ হতাম, তুমি আমার কাছে কি চাইতা? কথা বুঝেন? আল্লাহ কইতেছে, মুসা রে, তুই জীবনে আল্লাহ হতে পারবি না। মুসা কইতে, আল্লাহ তুমিও শোনো, তুমি কোনোদিন মুসা হতে পারবা না। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না, তুমিও কোনোদিন হতে পারবে না, মনে রাখো। একটু তো তেরা ছিল তো মুসা আলাইহিস সালাম, একটু তুতলা এবং তেরাও ছিল খুব। নবীদের মধ্যে সব নবীদের চাইতে একটু কইন্টে ছিল, যেরকম ছেলে মেয়ে চার পাঁচটা হলে ছোটটা একটু কইন্টে হয়, তো সব নবীদের চাইতে মুসা আলাইহিস সালাম একটু কইন্টে। আল্লাহর সঙ্গে তর্ক করতে হবে, আল্লাহ এটা দিতে হবে, এটা করতে হবে। সুবহানাল্লাহ কইতেন না। আর একটু জোরে বলেননি। আল্লাহ কইতে, মুসা রে পাগলামি করিস না। কই কি পাগলামি করতে? আল্লাহ তুমি যদি মুসা হইতে আমি যদি আল্লাহ হতাম কি চাইতাম আমার কাছে? তা কইতেছে তুই তো জীবনেও আল্লাহ হতে পারবি না। আল্লাহ না হলাম, ধরেন আমি আল্লাহ, আপনি মুসা, কি চাবেন আমার কাছে ধরেন। তা কয় আমি চাইতাম আমার শারীরিক সুস্থতা। কয় মুসা রে, পৃথিবীর মধ্যে ওই যে ব্যক্তির দেহ ভালো সব ভালো, পৃথিবীর মধ্যে শরীর দেহটা যার ভালো দুনিয়ার সব ভালো তার। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ কয়, বান্দা, এ বান্দা মুসা শোন, আমি যদি মুসা হইতাম তোর কাছে আমার চা ছিল সর্বপ্রথম আমার শারীরিক সুস্থতা। আসতে কইতেন নি, আসতে কইতেন নি? যার দাঁতে জ্বালা, পায়ে জ্বালা, যার ঠ্যাং জ্বালা, মাথা ধরা, কত কষ্টের মধ্যে আছে। আর যার কিচ্ছু নাই, শরীরটা ভালো, খেয়ে না খেয়ে থাকলেও তার শান্তি আছে। জোরে বলেন ঠিক কিনা? কথা কয় না কেন? এই জন্যে আমার বাবারা, এই জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে সবসময় চাইবেন, আল্লাহ আমাকে সুস্থতা দান করো। আমার বাবারা, আমার বন্ধুরা, আমার ওই মুসা নবীর কথা বলতেছিলাম। মুসা নবী ডাকতে বলেন, চলে আসলেন বৃদ্ধরে, বৃদ্ধ মহিলা শোনো, তুমি যদি আমার আল্লাহর শুকরিয়া আদায় করো, যদি আমার মাওলার শুকরিয়া আদায় করো, তাহলে দুনিয়ার মধ্যে তোমার সম্পদ বেড়ে যাবে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? মুসা নবী ডাকতে বলার সঙ্গে সঙ্গে বুড়ি কয়, ওই আল্লাহর নবী মুসা, তোর মাওলার শুকরিয়া সারা জীবন আদায় করলাম, তোর আল্লাহ আমারে কুড়ে ঘরে রাখছে না খয়া রাখছে, তোর আল্লাহর আর শুকরিয়া আদায় করবো না। সঙ্গে সঙ্গে বিশাল একটা তুফান আসলেন, জ্বর আসলেন, জ্বর আসিয়া কুটিরটা ভেঙে গেলেন। বুড়ির কান্দে আর কয়, মুসা রে, ও নবী মুসা, আমার ভুল হয়ে গেছে, যদিও না খেয়ে থাকতাম, সারাদিন পরে ঘরে ফিরে আসিয়া এই ভাঙ্গাচুরা ঘরের মধ্যে আমি মাথারিকে ঘুমাইতাম। এ নবী মুসা, আমার ভুল হয়ে গেছে, তোমার রবের বলো আমি আর কোনোদিন অশুকরিয়া আদায় করব না, যেভাবে রাখে আমি আল্লাহর শুকরিয়া আদায় করব। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য আপনি যে হালাতে থাকেন শুকরিয়া আদায় করেন, খেয়ে থাকেন বলেন আলহামদুলিল্লাহ, না খেয়ে থাকেন আলহামদুলিল্লাহ, ভালো আছেন বলে আলহামদুলিল্লাহ, যদিও কষ্টে আছেন বলে আল্লাহ যেভাবে রাখছে শুকরিয়া, কারণ আল্লাহ শুকরিয়া আদায় করলে আল্লাহ খুশি হয়। জোরে বলেন ঠিক কিনা? কারণ নাফরমানদেরকে কখনো আল্লাহ পছন্দ করে না, আল্লাহ কখনো তাদের পছন্দ করে না। জোরে বলেন ঠিক কিনা? এবার চলে গেলেন ওই হাত পা তার নাই, মনে আছে যার হাত নাই যার পা নাই, এই লোকটা বলে, নবী মুসা তুমি গেছিলেনি আল্লাহর কাছে? কয় হ, কথা হইছে, আমার বিষয় কি ফয়সালা দিছে বলো। আল্লাহ নবীর মুসার চোখ দিয়া পানি এসে গেছে। আল্লাহ, এই লোকটার পা নাই, জীবনে হেঁটে দেখলো না, এই লোকটার হাত নাই, জীবনে হাত দিয়ে ধরে খেতে পারলো না, চলতে পারলো না, এই লোকটার আমি কেমনে বলবো তোরে বানাইছে জাহান্নামের ছিদ্রি বন্ধ করার জন্য। এই কথাটা লোকটারে যদি বলি, লোকটা বড় কষ্ট পাবে। আল্লাহ আল্লাহ আমি কি করে তার এই কথা বলবো? এবার মুসা নবী নীরবতা পালন করলেন, নীরবে দাঁড়ায় রইলেন। ডাকতে কয়, নবী মুসা রে, তোমার আল্লাহ আমার কি ফয়সালা দিছে বলো। ডাকতে কয়, ও প্রতিবন্ধী, ও মুসলমান শুনে নাও, দিলের কান্ডা লাগা শুনে নাও। ডাকতে বলে, পথিক শোনো, আমার আল্লাহ তোমার ফয়সালা দিছে রে, তোমার ইয়াউমাল কিয়ামতের ময়দানে জাহান্নামের যত ছিদ্রা থাকবে ওই ছিদ্রাগুলো তোমারে বন্ধ করার জন্য, ওই ফোঁটাগুলো বন্ধ করার জন্য তোমারে বানাইছে। ওই খোঁড়ার সঙ্গে সঙ্গে আল্লাহর বলে ডাক দিয়ে বলে, আমার আল্লাহ তোমার দরবারে শুকরিয়া, তবু আমার জীবন ধন্য যে তুমি আমার একটা কাজে লাগাইবা, কারণ ওই জাহান্নামের ছিদ্রাগুলো বন্ধ করাইবা আমার দিয়া, এই জন্য শুকরিয়া আদায় করি রে আল্লাহ, তুমি আমার বানাইছো, আমি আজকে আনন্দিত রে আল্লাহ। আমার আল্লাহ ফেরেশতা ধরে যায়, আমার ওই খোড়াটা, আমার পা নাই হাত নাই, ওই খোড়াটা আমি আল্লাহ শুকরিয়া আদায় করেছে, ওর জাহান্নামের আগুন হারাম করে দিয়া জান্নাতের দরজাগুলো খুলে দেওয়ার ব্যবস্থা কর। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। শুকরিয়া আদায় করেছে আল্লাহ, তুমি আমার জাহান্নামের আগুন নিবায়াত আমার দিয়া বন্ধ করাইবা জাহান্নামের ওই ছিদ্রাগুলো, তাতেই আমি খুশি, তবু তো আমার একটা কাজের জন্য বানাইছে, আমার তার বিনা কাজে বানাও না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা আমার, এই জন্য দুনিয়ার মধ্যে যত মানুষ আপনারা আছেন মুসলমান শোনো, এই মুসা আলাইহিস সালামের কাছে আজরাইল নবী আজরাইল আলাইহিস সালাম হাজির হইয়া গেছে গো। আমি বলতেছিলাম কবরের বিষয়, ওদিকে মুসার কাছে চলে যায় কবরের বিষয় নিয়ে, মরণের বিষয় নিয়ে, তাহলে বুঝতে ভালো হবে, তাহলে আমি আস্তে আস্তে আলোচনার মধ্যে আগাইতে পারবো। মুসা আলাইহিস সালামকে সালাম দিয়ে বলেন, আসসালামু আলাইকুম নবী মুসা। মুসা গো, আজকে তোমার হায়াত শেষ, তোমাকে নিতে আসছি আমি। আজরাইল আলাইহিস সালাম দাঁড়ায় আছে, সালাম দিছে আসসালামু আলাইকুম। কারণ আজরাইল দুনিয়ার মধ্যে একমাত্র ইমানদারদের রুহটা কবজ করার জন্য দুনিয়ার মধ্যে আসে। কারণ সাতটা জান্নাত, যা সাতটা জাহান্নাম, আটটা জান্নাত আল্লাহ ইমানদারদের জন্য রাখছে। আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, উইদ্দাত লিল মুমিনিন। আল্লাহ বলে মুমিনদের জন্য, মুত্তাকিনদের জন্য আমি আল্লাহ প্রস্তুতি করে রাখলাম আটটা জান্নাত গো। কিরা কিরা জান্নাতে যাবে একটু হাত দুখানা তুলে দেখাও, জোরে জোরে চিল্লায় বল আল্লাহু আকবার।
নারে রিসালাত, আলে সুন্নাত জামাত, জিন্দাবাদ, সিদ্দিকী সাহেব, ইসলামী সুন্নি মহাসম্মেলন।
মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা। আমি অসহায় তাই এত দূরে রয়ে, বলো অসহায় তাই এত রয়ে, দূর থেকে সালাম জানাই, শুধু দূর থেকে জানাই, মদিনা যাইতে পারলাম না মদিনা। দাদু ভাইয়ের একটু জোরে জোরে বলেন, মদিনা যাইতে পারলাম না মদিনা। আমি অসহায় তাই এত দূরে রয়ে, বলো অসহায় তাই এত দূরে রয়ে, দূর থেকে সালাম জানাই, শুধু দূর থেকে সালাম জানাই, মদিনা যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না মদিনা, না মদিনা। মদিনার নাম কত মধু, মদিনা আর যে কত দূর, ওই মদিনার পথের ধুলি বলো, ওই মদিনার মাখতে পারলাম না মদিনা, না মদিনা, দেখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রয়ে, দূর থেকে সালাম জানাই, শুধু দূর জানাই, মদিনা যাইতে পারলাম না মদিনা। এ দুনিয়ার মুসলমান, দিলের কান্ডা লাগা শুনে নাও, আজরাইল এসে সালাম দা, সালাম আলাইকুম নবী মুসা। মুসা আলাইকুম আসসালাম, তুমি কি বলে আমায় আজরাইল কেন আসছো? বলে হুজুর আপনার রুহটা বাইর করার জন্য আসছি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নেওয়ার জন্য পাঠিয়ে দিছে রে বাবা। কত যুবক রাস্তা দিয়ে ঘুরিস, কত কি করিস, কোন আজরাইল চলে যায়। আজকে চট্টগ্রাম থেকে আসতে পথে দেখলাম সিএনজি প্রাইভেট মুসলমান শোনো, ট্রাক সংঘর্ষে 6 জনের ভিতরে 4 জনই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। বেশি দূরে নয় রে বাবা, আপনাদের বাড়ির কাছেই প্রায়। মুসলমান শোনো, এ বাবারা শুনে নাও, শুনে নাও, এই চান্দিনার পাশে বিশাল দুর্ঘটনা, ট্রাক আর বাসে মুখোমুখি, এখানেও 4 জন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। কে জানে, কে জানে দুনিয়া থেকেই বড় অবস্থায় চলে যাব, কেউ বলতে পারি না কখন কোন হালাতে মৃত্যু হয়ে যায় রে বন্ধু। ও দুনিয়ার মানুষ শোনো, এই মরণের চিন্তা কেন তোমার অন্তরে হয় না গো? বুড়া হয়ে মরবা কেউ বলতে পারি না। ও যুবক, চোখের পানি সার জান্নাতের বাগানে, হাসির মঞ্চ নয়, গানের মঞ্চ নাই মাহফিল। এই মাহফিলটা হবে চোখের পানি সারার মাহফিল। যেহেতু এটা রিয়াজুল জান্নাত, বেহেশতের বাগান, বেহেশতের বাগানে যে গুনাহ মাফের জন্য চোখের পানি যদি ছাড়তে পারিস রে যুবক, আরে কার জীবনের শেষ মাহফিল হয়ে যায়। কত বছর, গত বছর কতজন বসেছিল, আজকে তাদের মধ্যে অনেকে নাই। আগামী বছর বসবে এমন কোনো গ্যারান্টি নাই। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে জোরে চিল্লায় বলো আল্লাহু আকবার। হযরত মুসা আলাইহিস সালাম ডাকতে বলে, আজরাইল, আজরাইল রে, তুমি আমার রূহটা নিয়ে যাবা, ঠিক আছে রে আজরাইল, আমার কোন জায়গাতে ঢুকবা বলো রে মুসলমান? ইমানদারের কত পাওয়ার, মুমিনের কত পাওয়ার, বাবারা আপনাদের কত দাম। এই যে রাত জেগে নামাজ পড়েন, এই শীতের রাত রোজা বানাইয়া রোজা রাখেন, না খায় ইবাদত বন্দেগী করেন, জান্নাতের বাগান আঁকড়ে ধরে রাখছেন, আপনাদের বড় দাম। কারণ ওই জাহান্নামীদের জন্য আল্লাহ প্রস্তুতি করে রাখছে, বেঈমান মুনাফিকদের জন্য। আল্লাহ বলেন, উইদ্দাতুল কাফিরিন, ওই কাফের বেঈমান মুনাফিকদের জন্য প্রস্তুতি করা আছে 7টা জাহান্নাম। ইমানদারের জন্য 8টা জান্নাত, ইমানদারের জন্য 8টা জান্নাত, কাফের মুশরিকদের জন্য 7টা জাহান্নাম। আল্লাহ প্রস্তুতি করে রেখে দিয়া বলছে কোনটা ভালো কোনটা মন্দ বোঝার ক্ষমতা আপনাকে আমাকে দিছে। এখনো যদি আমাদের জ্ঞান না হয় রে মুসলমান, আমরা জানি এই রাস্তা দিয়ে গেলেই পুলিশে ধরবে, কেউ যাব না। জোরে বলেন ঠিক কিনা? যাবেন কেউ? যদি বলি এখান থেকে আপনি নীলকুঠি গেলেই পুলিশে ধরবে, কোনো ব্যক্তি খান থেকে একটা পা নাড়াইবেন না, মুসলমান রাস্তা দিয়ে যাইবেন না। যদি কয় সেনাবাহিনী গুলি করবে, কেউ যাবেন না। আপনি জানেন নামাজ না পড়লেই জাহান্নামে যাবেন, হারাম খাইলে জাহান্নামে যাবেন, সুদ ঘুষ খাইলে জাহান্নামে যাবেন। এত বোঝা পরও যদি অন্যায় কররে মন, এই আমার রব্বে কারিম কোনোদিন তোমারে ক্ষমা করবে না। জোরে বলেন ঠিক কিনা? একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা জোরে ওয়ালা আলি সাইয়্যিদিনা। এই আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া, বলেন আদর করিয়া মানুষ আল্লাহ বানায়, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, বলো কেমনে? মহব্বতে কান্দেন আর বলেন জাহান্নামে তুমি যদি মাপ না করো আল্লাহ বান্দারে, রে তুমি যদি মাপ না করো আল্লাহ বান্দারে, তোমার বান্দা যাবে গো মওলা কার কাছে, বলো আদর করিয়া মানুষ আল্লাহ বানায়।